দর্শক মণ্ডলী, গরমে আপনারা মানুষ হিট স্ট্রোক করলে অসুবিধা নেই, একজনের উপরে যাইবে, কিন্তু আপনারা চাইয়ে দেন এই যে গ্যাস সিলিন্ডার যেভাবে রাস্তার পাশে রোদের মধ্যে যেভাবে চেগাইয়া থুইছে, এই গ্যাস সিলিন্ডার যদি বাস্ট হয় তাহলে কিন্তু হিট স্ট্রোকে কিন্তু বহু লোক কিন্তু, বা গ্যাস সিলিন্ডার যদি হিট স্ট্রোক করে তাহলে কিন্তু বহু লোকের জীবন নিয়ে একটা টানাটানি বেজে যাবে। তাই দয়া করে এরকম ছাওয়া স্থানে রাখুন। বর্তমানে এই গরমের উদ্রতা বা তাপমাত্রা যে পরিমাণে বাড়তেছে, আপনার বাসার মধ্যে যারা ফ্ল্যাট বাসার মধ্যে থাকেন, যারা ওই যে আলিশান স্টাইলে থাকেন, যারা গ্যাস সিলিন্ডার লই ব্যবহার করেন, হয়তো এসির মধ্যে রাখেন, নাইলে একটু ছাওয়া স্থানে রাখেন। আর যদি পারেন ঘরের জানলা দরজাগুলো একটু খোলা রাখেন। আর দর্শক মণ্ডলী, যারা গ্রামগঞ্জে এবং রাস্তার পাশে বেসিক্যালি যারা হোটেল চালান, এই হোটেলের ব্যবসা যারা করেন, আল্লাহর রাস্তে আপনাকে রাস্তার পাশে যেভাবে বড় বড় ডিব্বাগুলো এরকম হাজাইয়া ধুয়ে দিয়েছেন, এই যে গ্যাস সিলিন্ডার যদি হিট স্ট্রোক করে, আমনের আমার পাশে যারা রান্ধে হার কি অবস্থা রইবে। দর্শক মণ্ডলী, এই গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার আগে, হিট স্ট্রোক করার আগে আপনাদের কাছে দয়া করে অনুরোধ, বাসায় বাড়িতে যেখানে যার এই গ্যাস সিলিন্ডার আছে তারা একটু যত্ন করে ছাওয়া স্থানে রাখেন। ঘরের মধ্যে থাকে জানলা দরজা এগুলো সবসময় খোলা রাখবেন। ফ্যান ম্যান থাকলে একটু ছাড়িয়ে দেবেন। ফ্যান থাকবে কি, কারেন্টই তো থাকে না, যায় আয় যায় আয় যায় আয়, যাওয়া আওয়ার মধ্যেই আছে, ভিতর বাইর ভিতর বাইর। ছোটোকালে যে আমরা খেলছি ভিতর বাইর ভিতর বাইর শুরু করছে কারেন্ট আলায়, কোনো সমস্যা নেই। দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই সতর্কমূলক এই বার্তাটা, এই গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার আগে, গ্যাস সিলিন্ডার হিট স্ট্রোক করার আগে ভিডিওটা শেয়ার করিয়া এই আরেক বেটারে একটু সচেতন করে দেবেন, নাহলে কিন্তু হেবেটা একটা বিপদে পড়তে পারে। কারণ সাধারণত কেউ মাথায় এটা আসতেছেই না, সবাই স্ট্রোক লই আছে, হিট স্ট্রোক লই আছে, আবার কিন্তু গরমের তাপমাত্রা বাড়তে আছে, মানুষের মৃত্যুর হারও বাড়তেছে। যদি কোনো ক্রমে গ্যাস সিলিন্ডার যদি স্ট্রোক করে কি একটা অবস্থা হবে সেটা আপনারা বোঝেন। আর দেখানোর চেষ্টা করে আর কোনো লাভ নাই। কিছুদিন আগে আপনারা ঢাকায় শুনছেন যে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে কীভাবে কি দুর্ঘটনার মোকাবেলা হচ্ছে, এবং সেদিনও আমরা চট্টগ্রামে দেখেছি সিএনজির মধ্যে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে কী অবস্থা। এবং গ্যাস সিলিন্ডারে যারা গ্যাস নেন এবং ওই যে পেট্রোল পাম্পে বা সিএনজি স্টেশনে বেসিক্যালি যারা যাত্রী থাকবেন, দয়া করে সিএনজিতে গাড়িতে নেমে যাবেন। গ্যাস ভরা হইলে তারপর আপনার আবার গাড়িতে উঠছেন, কিন্তু ভুলক্রমে গ্যাস ভরার সময় আমরা গাড়িতে বসে থাকবেন না। দর্শক মণ্ডলী, আমরা আর একটা ভিডিও চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করবো যে গ্যাস সিলিন্ডার আমাদের এখানে একটা গ্যাস সিলিন্ডার কীভাবে যত্ন করে রেখেছে, মাটির মধ্যে মাটি গর্ত করে সের উপর থেকে আবার একটু চালের মতো করে ছাওয়ার মধ্যে রাখার মতো চতুর্সাইডে মাটির বেষ্টনী করে কীভাবে গ্যাস সিলিন্ডারকে যত্নে ঠান্ডায় রাখা হয়েছে সেটা আপনাকে স্ক্রিনে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, দর্শক মণ্ডলী মনে রাখবেন, মৃত্যু আসলে বলে কই আসে না, বিপদ কেউ কখন আসবে আমরা কেউ জানি না। তো মৃত্যু এবং বিপদ আসার আগে আসুন আমরা একটু সচেতন থাকি এবং সচেতনতার মধ্য থেকেই অন্যকে সচেতন করার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে রক্ত দিবেন এবং অন্যকে রক্তদান উৎসাহিত করবেন, এটাই আমাদের প্রত্যাশা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।